আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, প্রেমিকাকে পাগল করে ছুটে নিয়ে আসার পরীক্ষিত একটি তাবিজ। আপনার ভালোবাসার মানুষ প্রেমিকা আপনার প্রেমে পাগল হবে এবং সে বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হবে। যারা অনেকে চান যে মেয়েটাকে নিয়ে চলে আসতে চাই, তো আপনারা দূর থেকে কাজ করতে পারবেন এটি দিয়ে। সে মেয়েটাকে আপনি উদাসীনী করে নিয়ে চলে আসতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তিনটা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দেবেন ফলান বিন ফলান, আরবিতে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম। যদি বাংলাতে দেন তা তো কাজ হবে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে একটু আতর ভরায় দেবেন, দিয়ে তিনটা মাদুলিতে ভরে একটা তেপতে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। একটা গাছে লটকায় দেবেন, সুতো দিয়ে বেঁধে দেবেন যেন নড়াচড়া করে বাতাসে। আর একটা আপনি পুরাতন কবরে গেড়ে দেন। আমি গ্যারান্টি দিলাম কাজের, চব্বিশ ঘন্টা পার হবে না, মেয়ে অস্থিরতা ফিল করবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে ছুটে আসবে। সে নারী টিকে থাকতে পারবে না, মানে ওই নারীটি ওই স্থানে থাকতে পারবে না। আপনি যে কাজ করেছেন ওর স্থানে থাকতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত সে নারীটি কোনো মতেই নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে না। তার কন্ট্রোল চলে যাবে সে চালান জিন্নার হাতের, চালান জিন্নাতের হাতে। তারা নিয়ে আসবেই।